আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে এসেছি আপনার আমার সবার পছন্দের ঘুমটা শাড়িতে। আজকে আমি আপনাদেরকে কালারফুল হাফ সিল্কের অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো। এই কালেকশনগুলো কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো প্রিয় মানুষকে কিন্তু গিফট করতে পারেন। প্রাইস কিন্তু একদমই রিজনেবল। হাফ সিল্কের এগুলোর প্রাইসিংটা কেমন হবে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, আঠারোশো টাকা পর্যন্ত প্রাইস।
আচ্ছা, আমরা তেরোশো দিয়ে শুরু করব। ভাইয়া তেরোশো কোনগুলা? ওয়াও, কালারগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর। আমরা আঁচল জমিন সবকিছু কিন্তু আপনাদেরকে দেখাবো। আমি দেখাচ্ছি,
থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, কালার হবে চারটা।
খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়ি, আঁচল জমিন খুবই সুন্দর। তেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আমি নেক্সট কালেকশন দেখো। এগুলো কি ব্লাউজ পিস হবে ভাইয়া?
না, এগুলো তো ব্লাউজ হয় না।
আচ্ছা, যেটা ব্লাউজ পিস থাকবে আমরা বলেই দিব, আর যেটা ব্লাউজ পিস থাকবে না সেটাও আমরা বলে দিব। দাম কিন্তু আর দামাদামি করার কিছু নাই, আমরা দাম কিন্তু আপনাদেরকে বলে দিছি, আপনারা শুধু আসবেন কিনবেন। তো যারা আসতে পারছেন না অনলাইনে অর্ডার করবেন, আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে।
এটার মধ্যে চারটা কালার।
তো আমি এটা দেখাচ্ছি, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে আঁচলের ডিজাইনটা অনেক বেশি নাইস। দেখেন আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটা প্রাইসিংও হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু লাইট পার্পেলের মধ্যে কিন্তু মিষ্টি কালারের খুব সুন্দর কাজ করা। আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার প্রাইসিংও হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই শাড়িগুলো আবার একটু ডিফারেন্স, হাফ সিল্কের মধ্যে বেস্ট। এগুলো জামদানি, হাফ সিল্ক জামদানি, এটা খুব সুন্দর হাফ সিল্ক জামদানি শাড়ি।
হাফ সিল্ক জামদানি বলে এগুলোকে।
এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলের অংশটা, আর এটা হচ্ছে জমিনটা। দেখেন কত সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি নেক্সট কালেকশনটা দেখাবো। এগুলোর কি ব্লাউজ পিস হবে ভাইয়া?
না, এগুলো আসলে ব্লাউজ হয় না।
এটা হবে না, মানে দুইটা ক্যাটাগরি কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওতে। আর এই পিঙ্ক কালার যেটা দেখাচ্ছি, পিঙ্ক কালারটাও কিন্তু খুবই খুবই সুন্দর।
এটা এটারই কালার।
হ্যাঁ, এই শাড়িটারই আরেকটা কালার ভার্সন, এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন অনেক নাইস, অনেক নাইস। তো এটার প্রাইজিংও হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আমরা এটা আরো যে কালার ভার্সন গুলো আছে একটু দেখিয়ে দিচ্ছি। এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর।
এটা একটা কালার,
এটার প্রাইসটা হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটার আরেকটা কালার আছে,
এটা আরেকটা কালার আছে, খুব সুন্দর। এগুলা না টিনেজারও পড়তে পারে, আবার মুরব্বিয়ানা শাড়ি হিসাবেও কিন্তু খুবই ভালো। হাফ সিল্কের ভিতরে বেস্ট। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, খুব সুন্দর।
আজকে আঠারোশো।
এটা হচ্ছে এমনি প্রাইস কত ভাইয়া এটা?
এটা এমনি প্রাইস লেখা আছে আমাদের বাইশশো টাকা, কিন্তু একবারে reasonable price.
কিন্তু আজকে আমরা Reasonable প্রাইসে আঠারোশো টাকায় দিব। এত সুন্দর শাড়ি, দেখেন ফুল বডি অল ওভার কাজ করা থাকবে, খুব সুন্দর।
Full body all over কাজ করা, মাল্টি কালার দিয়ে করা। এটার মধ্যে কালার হবে ছয়টা।
আঁচল
খুবই সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। বডি
খুবই সুন্দর, আঠারোশো টাকা। এরপরে দেখাচ্ছি,
এটা থাকবে ফুল বডি
এটা হচ্ছে ফুল বডি, এটাও খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর,
এটাও আসবে আঠারোশো টাকা,
এটাও হচ্ছে আঠারোশো টাকা, খুবই সুন্দর, আঠারোশো। এরপর দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। জামদানি শাড়ি কিন্তু বিভিন্ন কোয়ালিটির হয় আর বিভিন্ন কাজের উপর ডিপেন্ড হয় দামগুলো। এগুলো কিন্তু দাম থাকবে আঠারোশো টাকা।
এটা হচ্ছে আঠারোশো টাকা, এটা খুব সুন্দর,
ফুল বডি অল ওভার থাকবে কাজ করা,
এটার দাম হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা ভাই, তোমার পিছনে ওখানে একটা লাল শাড়ি আছে, এটা একটু দেখাও না, এটা কিন্তু সুন্দর। এটা এটার সাথে না যদিও, এটা একটু দেখাই দিই, সামনে যেহেতু বললো। এটা কি এটারই?
হুম,
এটা দেখাচ্ছি, সাদা শাড়ি লাল পাড়, খুব সুন্দর। পয়লা বৈশাখ বা যে কোনো অকেশন আপনারা পরতে পারবেন। এটার প্রাইসটা বলে দিচ্ছি বাইশশো টাকা।
এটা থাকবে বাইশশো টাকা।
দেখেন খুবই কোয়ালিটি শাড়ি, বাইশশো টাকা।
এটার মধ্যে আরেকটা কালার হবে।
দেখি কালারটা, এই যে এটা না, এই যে এটা হচ্ছে আরেকটা কালার।
হ্যাঁ।
দেখেন খুবই সুন্দর কালারটা, অনেক নাইস। আমি আপনাদেরকে একটু ধরে দেখাচ্ছি, অনেক সুন্দর। তো এই কালারটাও চাইলে নিতে পারেন, আপনাদের খুশি। তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এটা হচ্ছে ঘোমটা শাড়ি, এটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা এক বাই এক ঘোমটা শাড়িজ। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven one seven three zero two six five zero. আমি আবার বলছি zero one seven one seven three zero two six five zero. সবাই ভালো থাকবেন। এই যে আমি কিন্তু ইস্টার্ন মল্লিকার এই শোরুম থেকে কিন্তু ভিডিওটা করলাম, এই জন্য আপনারা এখানে আসবেন, তাহলে এই কালেকশনগুলো এখানেই পাবেন। অ্যাজ সুন অ্যাজ পসিবল আসার চেষ্টা করবেন, কারণ স্টক আউট হয়ে গেলে পরে কিন্তু মন খারাপ করলে চলবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।